কাঁথাগুলো দেখেন, এই যে দেখেন,
এই যে দেখে দাদি আর নানিদের কিন্তু এখন আর কাঁথা সেলাই করতে হবে না, রবিন ভাইয়ের কাছে আসবেন।
কাঁথা সেলাই করতে হবে না,
এই চমৎকার, এটাও কিন্তু একবার কটন কাপড়ের মধ্যে হবে।
কটন হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়। এই দেখেন, ধরে দেখেন, এগুলো একদম মোলায়েম, একদম নরম।
আচ্ছা,
দেখেন কতটুকু হয়ে গেল।
ও রে, আচ্ছা দুই পাশের কেন ইউজ করবে ভাই?
দুই পার্সে ইউজ করা যাবে। এক পাশে যে র্যাক্সিন, এটা র্যাক্সিন, এই যে ধরে রাখেন র্যাক্সিন।
আচ্ছা, এটা কি র্যাক্সিন? এই যে দেখেন, এটা কিন্তু র্যাক্সিনের মধ্যে হবে যখন।
হ্যাঁ, এটা আপনার খালি গায়ে থাকলে র্যাক্সিন ইউজ করবে, আবার যদি ডায়পার পরা থাকে তখন এই পাশ একদম নরম, দেখেন সফট ভেলভেট, একদম নরম, তুল তুলে।
আচ্ছা, ওকে, হুম, ও রে, একেবারে তুল তুলে মনে হচ্ছে পাখির পালক ধরছি। এটাকে বলে বার টাওয়াল।
হ্যাঁ, এটা কিন্তু টাওয়ালটা ধরছেন, একদম ধরে দেখেন,
এটাও কিন্তু দেখেন একেবারে তুল তুলে নরম কিন্তু হবে। দেখেন কতটা কোয়ালিফাই।
বাচ্চাকে ওই যে ডোলে ডোলে মুছতে হবে না, ডোলে ডোলে মুছতে হবে না, এটা শুধু এই যে পেঁচা দিবে, পানি চুষে নিবে।
আচ্ছা,
কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম সুন্দর কালার,
এই যে দেখেন ভাইরাল ভাইরাল কালার, এত নরম ভাই, এগুলা কি একেবারে তুল তুলে নরম হইব নি?
তুল তুলে একদম নরম, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন না হলে টাকা রিটার্ন, একদম হান্ড্রেড পার্সেন্ট cotton.
ও, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ক্যাপ টাওয়াল দেখেন কতটা চমৎকার।
Cap towel দেখেন কত বড়, এই যে দেখেন এইভাবে নিয়ে, এই যে এটা একটা সাইজই হয়, এগুলো বড় কোনো ছোট সাইজ হয় না।
এটা সাইজটা মেনশন করে দিবেন, বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ, এই যে একটা সাইজে বড় সাইজ লোলদানি।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার এক পাশে ওয়াটারপ্রুফ, হ্যাঁ
ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালার। আচ্ছা, চেকের মধ্যে ফুলের ডিজাইন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ভাই, একেবারে নরম দেখি।
একদম নরম, এগুলো কিন্তু ওয়াশেবল, আপনার পানিতে ওয়াশ করে দিয়ে, ওয়াশ করে শুধু ঝুলিয়ে দিবেন, পানি শুকিয়ে যাবে।
ওয়াও, আচ্ছা,
একটা মাথার পিলো, দুইটা কোল বালিশ, একটা বিছানা সহ একদম মশারি একদম অ্যাটাচড।
একটা মাথার পিলো, দুইটা কোল বালিশ, একটা বিছানা। ওয়াও, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু প্রোডাক্ট যাদের বাচ্চা হইছে বা হবে, অথবা যারা হচ্ছে ফ্যামিলিতে কোনো নতুন সদস্য আসতেছে, এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজতেছেন বা গিফট করবেন, এই ধরনের আইটেমগুলো খুঁজতেছেন। আজকে কিন্তু আমরা সরাসরি এরকম একটা গোপন আস্তানায় চলে আসছি। আমাদের সাথে রয়েছে রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনারা নাকি মানে বাচ্চা জন্ম হওয়া থেকে শুরু করে মানে একেবারে বড় হওয়া পর্যন্ত যত ধরনের, আচ্ছা
একদম A to Z, A to Z একদম, মানে হওয়ার সাথে সাথে যে প্রোডাক্টগুলো লাগে, প্রয়োজনীয় প্রোডাক্ট, ওই প্যাকেজগুলোই নিয়ে আসছি আজকে আপনার ভিডিওতে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আজকে নাকি ভাই অর্ধেক দামে দিবেন সব?
হ্যাঁ, অর্ধেক দামে। আপনার প্যাকেজের সিস্টেমটা, প্যাকেজটা বলে দিচ্ছি আগে, ঠিক আছে?
ওকে,
এখন এই প্যাকেজটা নিয়ে আসছি আমরা বত্রিশ পিস, বত্রিশ পিস মাত্র একুশশো পঁচাত্তর টাকায়, মাত্র একুশশো পঁচাত্তর টাকায়।
বত্রিশ পিস। ভাই আপনার এই দামটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেছে, এটা কি জানেন, যখন নতুন বাচ্চা হয় না তখন আমরা যাই বাচ্চাটা সালামি দিয়ে দুই হাজার তিন হাজার টাকা।
হ্যাঁ, সালামি হিসাবে তো এটা দিবে গিফট।
আচ্ছা, এই জিনিস, এই যে আমরা এখান থেকে যদি একটা প্যাকেজ গিফট করে দেই তাইলে কিন্তু হয়েই গেল বিষয়টা একেবারে সমাধান।
হ্যাঁ, হয়ে গেল, সব শেষ, সমাধান, একের ভিতরে সবকিছু সমাধান হয়ে গেল।
তো চলেন তো দেখি কি কি আছে।
এখন আপনার প্রথম দেখাবো হলো ন্যাপি থেকে, যেটা প্রয়োজনীয়, ঠিক আছে?
আচ্ছা, একেবারে
প্রয়োজনীয় পণ্যগুলো আগে দেখাবো।
ওকে, ন্যাপি।
এটা হলো ন্যাপি। ন্যাপি থাকবে হলো আপনার এই যে এক একটা করে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো থাকে।
আচ্ছা, কালারগুলো দেখাবেন, জাস্ট উঠে উঠে কালারগুলো দেখান, এই এই দেখেন, যার যেটা ভালো লাগে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে কাস্টমাইজ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে কালার পছন্দ করে মন মতো নিতে পারবে, ঠিক আছে।
ওকে,
এটা থাকবে প্যাকেজের ভিতরে ছয় পিস, পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পিস, ছয় পিস থাকবে প্যাকেজের সাথে।
ছয় পিস মাত্র পনেরো টাকা করে। আচ্ছা, প্যাকেজের সাথে।
হ্যাঁ, তারপরে থাকছে হলো নিমা, সুতি নিমা।
ওকে, নিমা একটু একটু উঠায় নিয়ে আসেন।
এই দেখেন সুতি নিমা, এই দেখেন সুতি নিমাগুলো দেখেন, এই দেখেন এই এক ধরনের প্রিন্ট, এই এক ধরনের প্রিন্ট, আবার এই এক ধরনের প্রিন্ট, তিন ধরনের প্রিন্ট রাখছি।
এই যে দেখেন কালারগুলো জাস্ট দেখেন, এই এক ধরনের প্রিন্ট, ও তিন ধরনের প্রিন্ট রাখছেন। আচ্ছা
আরও চাইলে আরও প্রিন্ট দেখাতে পারবো পাঁচ ছয় ধরনের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পাঁচ ছয় ধরনের আরও প্রিন্ট আছে, প্রিন্ট দেখাতে পারবো।
আচ্ছা কালার কয়েকটা দেখাই।
কালার, এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম সুন্দর কালার,
এই যে দেখেন ভাইরাল ভাইরাল কালার, এত নরম ভাই, এগুলা কি একেবারে তুল তুলে নরম হইব নি?
তুল তুলে একদম নরম, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কটন না হলে টাকা রিটার্ন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
ও কাপড়ের কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ
দেখেন নতুন যখন বাচ্চা হয় তাদের চামড়া কিন্তু নরম থাকে, তাদের জন্য কিন্তু এগুলো একেবারে সফট হবে।
নরম থাকে, একদম সফট।
দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে।
কালার অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
এগুলো থাকবে আপনার প্যাকেজে চার পিস, পঁচিশ টাকা করে পিস, পঁচিশ টাকা করে পিস, চার পিস থাকবে প্যাকেজের সাথে, চার পিস থাকবে।
চার পিস। আচ্ছা, পঁচিশ টাকা পিস। প্যাকেজের সাথে কিন্তু চারটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন চার রকমের।
তারপরে আপনার গেঞ্জি কটন, গেঞ্জি কটনের নিমা আছে, এই যে এটা হলো থাই, এটা দেখেন এক কালারও আছে, প্রিন্টও আছে।
আচ্ছা, গেঞ্জি, ওকে, এটা কোন দেশি ভাই? থাই। আচ্ছা, এটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে, দেখেন কতটা সফট।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের মধ্যে।
এইটা হবে কিন্তু এক কালারের মধ্যে। আচ্ছা
এটা চাইলে আপনার এক কালারও নিতে পারবেন, এক কালারের তিনটা কালার আছে, প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে।
ওকে, আচ্ছা তিনটা কালার কিন্তু হবে, দেখেন যার যেগুলো ভালো লাগে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, দুইটা দুই পিস থাকবে প্যাকেজে, আপনি চাইলে বারো নিতে পারবেন, আবার চাইলে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা কমায়ও নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো থাকবে আপনার নব্বই টাকা করে পিস।
ওকে, পিস কিন্তু নব্বই টাকা পড়বে দুইটা।
হ্যাঁ, প্যাকেজের সাথে থাকছে দুইটা, দুইটা।
আচ্ছা,
তারপরে থাকছে হলো আপনার কাঁথা, কাঁথা নকশি কাঁথা, এই দেখেন নকশি কাঁথা, কাঁথাগুলো দেখেন, এই যে দেখেন
কাঁথা, নকশি কাঁথা, এই যে দেখে দাদি আর নানিদের কিন্তু এখন আর কাঁথা সেলাই করতে হবে না।
কাঁথা সেলাই করতে হবে না,
রবিন ভাইয়ের কাছে আসবেন, এই চমৎকার, এটাও কিন্তু একবার কটন কাপড়ের মধ্যে হবে।
কটন হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়। এই দেখেন ধরে দেখেন, এগুলো একদম মোলায়েম, একদম নরম, দেখেন কতটুকু হয়ে গেল,
আচ্ছা, ও রে দেখেন একেবারে নরম মোলায়েম, একেবারে রবিন ভাইয়ের কাছে আসলে কিন্তু একবার কাঁথা সেলাই করে দিবে আপনাদেরকে।
নরম মোলায়েম একদম, একদম সেলাই সহ।
আচ্ছা
সাইজ ছোট বড় চাইলে সবকিছুই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা এই সাইজটা বলে দিবেন।
এই এই সাইজটা হলো আপনার স্মল সাইজ, এটা স্মল সাইজ।
আচ্ছা, স্মল সাইজ, ছোট সাইজটা হবে
এটা থাকবে আপনার প্যাকেজের সাথে তিন পিস, কালার আছে কিন্তু, এই যে কালারগুলো দেখা দিই, অনেক কালার আছে।
তিন পিস। এই যে দেখেন,
এছাড়া আমরা সব কালার তো দেখাতে পারি না, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালার আরও দেখা দিব, ঠিক আছে।
ওকে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা বাকি কালারগুলো দর্শক দেখতে পারবেন এবং নিতে পারবেন।
কালারগুলো দেখতে পারবেন। এগুলো থাকবে আপনার মাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা অনলি, ওয়াও।
হ্যাঁ, তিন পিস পেয়ে যাচ্ছেন, তিন পিস পেয়ে যাচ্ছেন প্যাকেজের সাথে তিনটা।
আচ্ছা, তিনটা কিন্তু প্যাকেজের সাথে যাবে, যেটা হচ্ছে বত্রিশ পিসের প্যাকেজ
হ্যাঁ, বত্রিশ পিসের প্যাকেজে তিনটা পেয়ে যাবেন কাঁথা।
কাঁথা। ওকে,
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার urine mat, urine mat.
urine mat, এই এই যে দেখে জিনিস, দেখি শুধু পিঙ্ক কালারটাই হবে।
যেটা একদম প্রয়োজনীয় একটা জিনিস। এই দেখেন, এটা পিঙ্ক কালার না, আরও কালার আছে। এই যে কালার, কালার আছে, এই যে ব্লু কালার আছে, পিঙ্ক আছে, পার্পেল আছে, এগুলো তিনটা কালার।
আচ্ছা, কালার কিন্তু এই পাশে অনেকগুলো হবে। ওকে, পার্পেল আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা কালার ভালো লাগে নিতে পারবেন। এটা কিন্তু দুই পার্সে ইউজ করা যাবে।
আচ্ছা, দুই পাশের কেন ইউজ করবে ভাই?
এক পাশে যে র্যাক্সিন, এটা র্যাক্সিন, এই যে ধরে রাখেন র্যাক্সিন।
আচ্ছা, এটা কি র্যাক্সিন? এই যে দেখেন, এটা কিন্তু র্যাক্সিনের মধ্যে হবে যখন।
হ্যাঁ, এটা আপনার খালি গায়ে থাকলে র্যাক্সিন ইউজ করবে, আবার যদি ডায়পার পরা থাকে তখন এই পাশ একদম নরম, দেখেন সফট ভেলভেট, একদম নরম, তুল তুলে, হ্যাঁ একদম নরম সফট।
আচ্ছা, ওকে, হুম, ও রে, একেবারে তুল তুলে মনে হচ্ছে পাখির পালক ধরছি। দেখেন নরম সফট কিন্তু তুল তুলে হবে এগুলা।
এটা থাকছে একটা প্যাকেজের সাথে, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
একটা দাম কত? মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, প্যাকেজের সাথে একটা থাকছে, যে যে কালার নিতে যায় নিতে পারবে।
আচ্ছা,
তারপরে থাকছে রিসিভার, রিসিভ টাওয়াল একটা, এই যে ক্যাপ টাওয়াল, ক্যাপ টাওয়াল দেখেন কত বড়, এই যে দেখেন এইভাবে নিয়ে, এই যে এটা একটা সাইজই হয়, এগুলো বড় কোনো ছোট সাইজ হয় না, হ্যাঁ বিগ সাইজ, এই যে একটা সাইজই বড় সাইজ, ঠিক আছে।
নিতে পারবেন। একটা থাকবে হচ্ছে ক্যাপ টাওয়াল, দেখেন কতটা চমৎকার। এটা সাইজটা মেনশন করে দিবেন, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে,
এভাবে র্যাপ করে এই প্যাকেজটা এই যে এইভাবে এভাবে নিতে হবে, হ্যাঁ খুলে নিতে পারবেন।
এই যে দেখেন এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। ওকে, এর দাম কত রাখছেন?
এটার দাম মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু কালার আছে, এই যে কালারগুলো দেখেন,
ও, কালার আছে, এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা কালার আছে। এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হবে, এইটা হবে ব্লু কালারের মধ্যে।
হুম, পেস্ট কালার, ব্লু কালার যেটাই বলে।
ওকে ওকে, তার মানে এটা একশো
হ্যাঁ, এই একটা প্যাকেজ আছে একশো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে থাকবে একটা বাথ টাওয়াল, গোসলের টাওয়াল যেটা বলে।
আচ্ছা, তারপরে কি বা টাওয়াল। আচ্ছা,
হ্যাঁ, গোসল করার পরে শরীর মোছার জন্য একটা টাওয়াল।
একটা শরীর মোছার জন্য কিন্তু একটা টাওয়াল কিন্তু থাকবে, এটাকে বলে বাথ টাওয়াল।
হ্যাঁ, এটা কিন্তু টাওয়ালটা ধরছেন একদম ধরে দেখেন,
এটাও কিন্তু দেখেন একেবারে তুল তুলে নরম কিন্তু হবে, দেখেন কতটা কোয়ালিফাই।
বাচ্চাকে ওই যে ডোলে ডোলে মুছতে হবে না, ডোলে ডোলে মুছতে হবে না, এটা শুধু এই যে পেঁচা দিবে, পানি চুষে নিবে, একদম টাওয়ালে নিজে নিজে পানি চুষে নেবে, একদম সফট।
আচ্ছা, একেবারে টাওয়াল নিজে নিজে পানি চুষে নেবে। ওকে, এটা এটা বিগ সাইজের মধ্যে দিতে হবে।
হ্যাঁ, বিগ সাইজ, এটা মিডিয়াম সাইজ, এক পিস থাকবে, এটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, দুইশো বিশ টাকা।
এটা কিন্তু কালার আছে, কালার আছে, এই যে পিঙ্ক কালার, মিষ্টি কালার আছে, ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, চারটা কালার আছে।
কালার আছে অনেকগুলো, এই যে পিঙ্ক কালার, মিষ্টি কালার, ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা এখান থেকে।
হুম, এটা থাকবে প্যাকেজের সাথে একটা, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
ওকে, মাত্র দুইশো বিশ টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
তারপরে থাকছে হলো আপনার ক্যাপ সেট।
ক্যাপসে।
হ্যাঁ হ্যাঁ, শীত আসতেছে, ক্যাপ সেট তোলা প্রয়োজনীয়, শীত ছাড়াও এটা ব্যবহার করতে পারবে, এটা প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, সামনে শীত আসতেছে। ওকে, আচ্ছা,
এটা আপনার ওই যে হাত মোজা থাকে, অনেকে বাচ্চা কিন্তু নখগুলো ধার থাকে, নখ ধার থাকে, এভাবে দিলেই কি কেটে যায় বাচ্চাদের বা বড়দের মুখ।
হুম হুম, কেটে যায়। আচ্ছা,
ওটার জন্য আপনার হাত মোজা আছে, পা মোজা আছে, তারপর একটা টুপি আছে।
ওকে ওকে, টুপিও আছে।
হ্যাঁ, তিনটার সেট, এক প্যাকেট।
আচ্ছা, আমি আচ্ছা আমার হাতে একটু দেন, আমি একটা দেখাই।
এই যে দেখেন,
এইটার মধ্যে কিন্তু আপনারা পাবেন দুইটা হচ্ছে হাত মোজা, দুইটা হচ্ছে পা মোজা, একটা থাকবে হচ্ছে টুপি।
হ্যাঁ টোটাল পাঁচটা সেট।
টোটাল পাঁচটা সেট। কালার কয়টা হবে?
কালার, এই যে এই যে কালার দেখেন কত কালার, অনেক কালার আছে।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, জাস্ট একটু রাখেন। এইখান থেকে যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম, এগুলো দাম থাকছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা একটা এক, হ্যাঁ নিতে পারবেন।
এইগুলোর দাম কত রাখছেন? মাত্র একশো পঞ্চাশ টাকায় এই সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কি বিদেশি?
এটা চায়না, চায়না চমন।
এটা কিন্তু চায়না হবে, খুবই চমৎকার। ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার বিফ লোলদানি, লোলদানি, এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার এক পাশে ওয়াটারপ্রুফ, দেখেন
বেব ললদানি, ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এই পাশটা কিন্তু দর্শক ওয়াটারপ্রুফ হবে। এটা কি রেক্সিন?
র্যাক্সিন, হ্যাঁ রাবার, রাবার রাবার টাইপের, হ্যাঁ সিলিকন, হ্যাঁ
আচ্ছা, রাবার যেতে সিলিকন, মেবি সিলিকন। আর এই পাশে হবে কিন্তু দেখেন সুতি, ভেলভেট সুতি।
ভেলভেট, একদম কটন। হ্যাঁ এটা থাকবে আপনার দুই পিস।
দেখেন কতটা চমৎকার, দুই পিস।
এটা হ্যাঁ যে কালারগুলো দেখেন, হ্যাঁ
কালারগুলো একটু দেখাই। হচ্ছে ওকে, হলুদ কালার হবে, ডিপ পিঙ্ক হবে, এটা হবে স্কাই কালার, বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু হবে।
বিভিন্ন প্রিন্ট আছে। হ্যাঁ কালার আপনার কালার আমাদের নক করলে কালার দিব, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো থাকবে আপনার দুই পিস, দুই পিসের ষাট টাকা করে পিস, দুই পিস থাকবে প্যাকেজের সাথে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলা কিন্তু ষাট টাকা করে পিস, দুই পিস কিন্তু আপনারা প্যাকেজের সাথে থাকবে।
হ্যাঁ দুই পিস থাকবে প্যাকেজের সাথে থাকবে।
ওকে, তারপরে কি থাকবে?
তারপরে থাকবে আপনার লুজ ডাইপার, লুজ ডাইপার এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, কিন্তু ভাই এটা কোন company হবে?
এটা one time loose diaper,
আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু ওয়ান টাইম কিন্তু Diaper হবে।
loose diaper.
এটার সাথে কয়টা ডাইপার পাবে?
এটা থাকবে আপনার দশটা ডাইপার থাকবে, দশ পিস, দশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র বারো টাকা করে পিস, মাত্র বারো টাকা পিস একদম।
দশ পিস কিন্তু আপনারা ডাইপার পেয়ে যাবেন এটার সাথে, মাত্র বারো টাকা। এত কমে ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন?
আজকে তো বলছি ডিসকাউন্ট থাকবে শুধু, হ্যাঁ হোলসেল।
ও আচ্ছা, আপনাদের কি হোলসেল দোকান? ওকে, আচ্ছা,
এটা দশ পিস থাকবে প্যাকেজের সাথে, চাইলে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু ডাইপার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম তারপর সর্বশেষ থাকবে একটা বিছানা সেট।
তারপরে কি থাকবে? এই যে দেখেন, যেটা আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম দর্শক আমরা।
এই যে
আচ্ছা, এই যে এখান থেকে একটা বিছানার সেটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার কয়টা হবে? তিনটা।
কালার হবে আরো তিনটা না, এটা এগুলো কালার হবে পনেরো বিশটা।
এটা হবে একটু চেকের মধ্যে ফুলের ডিজাইন, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর ভাই, একেবারে নরম দেখি।
হ্যাঁ একদম নরম, এগুলো কিন্তু ওয়াশেবল, আপনার পানিতে ওয়াশ করে দিয়ে, ওয়াশ করে শুধু ঝুলিয়ে দিবেন, পানি শুকিয়ে যাবে একদম।
ওয়াও, আচ্ছা ভাই, দুই দিন লাগবে শুকাইতে।
এক দুই দিন আপনি পানি ঝরে গেলে সাথে সাথে শুকিয়ে যাবে, সাথে সাথে।
হ্যাঁ, কি বলেন ভাই, ভিতরে কি আছে?
ভিতরে ফাইবার, ভিতরে ফাইবার, হ্যাঁ
ও আচ্ছা, এটা বলবেন তো আগে। আচ্ছা দেখেন, এগুলা কিন্তু ভিতরে কিন্তু ফাইবার হবে। সেক্ষেত্রে হচ্ছে আমি যেটা বলছিলাম, মানে আমি তো ভাবছি হচ্ছে তো ল্যাপ কম্বলের মধ্যে যেটা থাকে হচ্ছে তুলা, তুলা ছিল, কিন্তু না, এটা হচ্ছে ফাইবার।
না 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 না।
কালার কিন্তু হবে তিনটা। এই একটা কালার দেখছেন, এই পাশে কিন্তু দেখেন একেবারে করকরা পিঙ্ক কালার হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই, এই সেটআপে কি কি থাকবে?
এ সেটাতে থাকবে হলো আপনার একটা মাথার পিলো, দুইটা কোল বালিশ, একটা বিছানা সহ একদম মশারি একদম অ্যাটাচড।
একটা মাথার পিলো, দুইটা কোল বালিশ, একটা বিছানা। ওয়াও, সামনে কিন্তু শীতের সময় মশার সিজন আসতেছে, সেক্ষেত্রে আপনারা আলাদা করে মশারি কিনবেন ভাবতেছেন, কিন্তু এই জিনিস যদি আপনারা কিনেন তাহলে আর আলাদা করে মশারি কিনতে হবে না।
এই দেখেন, এই যে
এখন এই যে এত কিছু যে দিলেন, দর্শকদের তো আশা করি পছন্দ হয়েছে, কিন্তু এখন দামটা যদি ভালো হয় তাহলে কিন্তু সবার পছন্দ হইব।
এক অবশ্যই পছন্দ হবে। দাম এই যে দেখেন বত্রিশ পিস মাত্র একুশশো পঁচাত্তর টাকা।
এই যে দেখেন, আচ্ছা পঁচাত্তর টাকা। এই যে এইটা জাস্ট এইভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আলিয়া বেবি শপের, ও সরি আলভিয়া বেবি শপের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন এবং মাত্র একুশশো পঁচাত্তর টাকায় কি কি থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ আলভিয়া বেবি শপ।
তো আপনাদের কাছ থেকে অর্ডার করার প্রসেসটা এবং কোথায় আসবে কিভাবে আসবে বলে দিবেন।
আমাদের এই যে অর্ডার করে যে এটা দেখা দিচ্ছে, অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ওকে,
আমাদের দোকানটা হলো আলভিয়া বেবি শপ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, একশো সতেরো একশো আঠারো নম্বর দোকান,
আচ্ছা, ওকে, একশো সতেরো এবং আঠারো নাম্বার দোকান, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলায় আপনারা আসবেন, আলবিয়া বেবি শপ।
আঠারো নম্বর দোকান।
এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের স্ক্রিনে অনেকগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে নিতে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবে এবং কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা, ওকে
শুধু অ্যাডভান্স করে দিলে বাকি আমরা মালগুলো পাঠিয়ে দিব, দেখে শুনে নিয়ে বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে।
ওকে, তো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে।
ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারগুলো প্রসেস করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।